Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আমি মোটামুটি ভালো আছি। ইন্দ্রাণী লাইফস্টাইল চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। সকালে ঘুম থেকে উঠে দেখি এত মেঘ করে আছে, কি হবে কে জানে, না জানি কখন ঝপঝপ করে বৃষ্টি নামবে। এতটা মেঘ করেছে দেখতেই পাচ্ছেন, আকাশ ভরা মেঘ, না জানি কখন বৃষ্টি হবে। এইদিকে কিন্তু আমাদের অন্য একটা প্ল্যান আছে, ভাবছি বেলার দিকে একটু মন্দিরে যাব। কোন মন্দির সেটা তো আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন। কি করব, এই যা ওয়েদার হয়ে রয়েছে, তবে আস্তে আস্তে একটু বেলা বাড়লে ওয়েদারটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছিলো। আপনারা হয়তো ঘরে বুঝতে পারছেন মেঘলা থাকলে ঘরটা এতটা পরিষ্কার থাকতো না, কিন্তু যেহেতু আস্তে আস্তে অনেকটা ওয়েদারটা ঠিক হয়েছে তাই অনেকটাই চারিদিকে পরিষ্কার হয়েছে। সকালে টিফিন হয়ে গেছে, টিফিনটা সেরে চলে এলাম একটু বিছানাটাকে ঠিকঠাক করতে। মানে মা এই প্লাস্টিকটা নিয়ে এসেছিলো, সেটাকে একটু বিছিয়ে দিলাম, নাহলে ছেলেটা দুষ্টু হয়েছে, এখন বারবার নিচে হিসু করতে বললেও ও সে বিছানায় হিসু করবে। ওই জন্য মাকে বললাম আগে এই ঘরে প্লাস্টিকটা নিয়ে আসো, আগে পেতে দিই। তো মা প্লাস্টিকটা নিয়ে এসে সেটা একটু ঠিকঠাক করে করছিলাম, আর এদিকে বোনকে লেবুটা বার করে দিয়ে গেছিলাম, ও লেবুটাকে একটু ভালো করে বেছে ঠিকঠাক করে ছুলে রাখছে। আর এই যে মাসি এদিকে সেই লেবু একটা খাচ্ছে। মাসি আবার এই লেবু মাখানোটা খেতে ভালোবাসে না, মানে লঙ্কা নুন লবণ দিয়ে যেটা মাখায় সেটা খেতে ভালোবাসে না, তো এমনি খাচ্ছে। আর আমি বললাম তুই খেয়ে ঠেয়ে রেখে দে, আমি একটু কাজ আছে সেগুলোকে করে নিয়ে তারপরে আমি খাবো। তো এদিকে উঠোনটাকে একটু ঝাড় দিচ্ছি, আর ছেলেটাকে ওদিকে আমি একটু গামলায় বসিয়ে রেখে এসেছি। তার আবার একটু জলের মধ্যে বসে খেলা না করলে হয় না, না হলে এত কান্না করবে সে আর বলার কথা নয়। ওই জন্য ওকে জলের মধ্যে পাঁচ মিনিট বসিয়ে রেখে এসেছি। আর এদিকে আমি একটু উঠোনটাকে ঝাড় দিয়ে চলে এলাম এই যে খেতে, মানে যে লেবু মাখা। কারা কারা এই লেবু খেতে ভালোবাসেন বলবেন তো? খুব একটা টক ছিল না, তবে হালকা একটু টক ছিল, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো সেটাকে একটু খেয়ে নিলাম। খেয়ে ঠেয়ে না অনেক কাজ আছে, আর সত্যি কথা বলতে শরীরটা খুব একটাভাবে সুস্থ নয়, ঠান্ডা লেগেছিল তো ঠান্ডাটা না খুব তাড়াতাড়ি কমতে চায় না, তার জন্য একটুখানি শরীরটা এখনও দুর্বল আছে। তবুও মা মাসি মামি সবাই আছে, বাড়ি চলে যাবে, তাই বললাম চলো একটু মন্দির দিয়ে ঘুরে আসি। তো মোটামুটি সমস্ত কাজ এখন কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর রান্নাটা তো মা মামি এরা মিলেই সবাই করে নিয়েছে, সেটা আর ভিডিওটা শ্যুট করতে পারিনি। যাই হোক, এদিকে ঘর মোছা হয়ে গেছে, তাই পাপোশগুলোকে তুলে আমি একটু জায়গা মতন রেখে দিচ্ছি।
অষ্টমী উপলক্ষে বাড়িতে যেহেতু
মামি মাসি বোন সবাই এসছে, তাই সবার সামনে ভিডিওটা করতে না একটু লজ্জাই লাগছে। যেহেতু এই দু মাস হলেও আমি ব্লগ ভিডিও করছি, তাই সবার সামনে ভিডিও করতে আমারও যেমন লজ্জা করে, আর মা মাসি তো আছেই, তাদের তো আরও বেশি লজ্জা করে, কেউ ক্যামেরার সামনে আসতেই চায় না, সেই জন্য না ঠিক মতন ভিডিওটা করা হচ্ছে না। তবে চেষ্টা করব এবার থেকে লজ্জাটাকে অনেকটা কাটিয়ে তোলার। আর এই যে দেখুন আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। দুপুরের খাওয়াটা খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম দশ পনেরো মিনিট, একটু বসে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা যাচ্ছি সোদপুর সাই বাবার মন্দির, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন, সেখানেই যাচ্ছি। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ মা আর মাসি বলল যে বাইরে কিন্তু অনেকটা রোদ, এত তাড়াতাড়ি বেরোস না, ছেলেটার প্রচণ্ড কষ্ট হবে, তাই একটু দেরি করেই বেরিয়েছি। আর এদিকে যেতে যেতে স্কুলটা দেখলাম, এই স্কুলে কিন্তু আমি ছোটোবেলায় পড়াশোনা করেছি। আর এখানে দেখুন, এই যে ছেলেটা আমার কারোর হাত ধরবে না, সে একা একাই হাঁটবে। প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি, স্টেশনের প্রায় কাছে। আর এদিকে মনে মনে ভাবছিলাম যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, না জানি সন্ধ্যা আরতিটা দেখতে পারবো কি না। প্রায় সাড়ে পাঁচটা থেকে নাকি শুরু হয় প্রথম আরতি, কিন্তু মনে হচ্ছে না দেখতে পারবো, দেখা যাক কি হয়। এদিকে কিন্তু এই যে বোনও ভিডিও করছে, দেখেছেন? আর কি বলবো, দুই বোনের কাণ্ড কারখানা দেখে মা আর মাসি রেগে কিন্তু বোম, বলে তোরা যাবি না ভিডিও করবি, এদিকে কিন্তু সময় হয়ে যাচ্ছে। তো চলুন আর কি করা যাবে, সমস্ত কিছু পেরিয়ে চলে এলাম পলতা স্টেশনে। স্টেশনে আসতে না আসতেই ট্রেনটা বেরিয়ে গেল হাতের সামনে দিয়ে। কিছুই আর করার নেই, কারণ এখনও পর্যন্ত টিকিট কাটা হয়নি। টিকিট কাটবো, তারপরে তো ট্রেনে উঠবো, বলুন কি আর করা যাবে। আর এইদিকে আমার বোনকে বললাম যে যা তুই একটু টিকিটটা কেটে নিয়ে আয়, আর একটু দেখতে দেখতে যা যে এরপরের ট্রেনটা কখন আছে। যদি ট্রেনের সমস্যা হয়, মানে অনেকটা দেরিতে ট্রেন হয়, তাহলে কিন্তু আমরা অটো ধরে একবারে চলে যাব। এদিকে আমার মামির কথা তো শুনতেই পারলেন, এত পরিমাণে সুগার, মিষ্টি খেতে এত ভালোবাসে, মিষ্টি দেখেও লোভ সামলাতে পারবে না, এদিকে আবার সুগার নিয়েও টেনশন পড়ে যায়। তো সেটাই বলছিল আর কি, বলছিল এবার বাড়িতে গিয়ে এত পরিমাণে নিম পাতা খাবে যে সুগারটাকে কন্ট্রোলে নিয়ে আসবে। যাই হোক, আপনারা যদি জানেন যে কিভাবে সুগার কমানো যায় মিষ্টি না খেয়ে মোটামুটি তাড়াতাড়িভাবে কমানো যায়, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে একটু জানাবেন। আর এদিকে আমরা ট্রেন থেকে নেমে বসে পড়েছি টোটোয়, টোটো না সরি অটোতে, কারণ আমরা যাব খড়দা হয়ে সোদপুরে। ভেবেছিলাম সোদপুরে নামবো, কিন্তু সোদপুর থেকে না অনেকটা উল্টো হয়ে যাবে, তাই খড়দায় নেমে পড়লাম। এবার যাব অটো ধরে সোদপুরে, মানে ওইটাকে কি বলে, যত সম্ভব মসজিদ মোড়। খুব বেশি একটা যাওয়া হয় না, ওই খুব কমই যাওয়া হয়। তো আপাতত যাচ্ছি মসজিদ মোড়, ওর পাশেই তো আছে ওই সাই বাবার মন্দির। এদিকে কিন্তু দেখতে দেখতে মসজিদ মোড়ে চলেও এসেছি। এখানে নেমে পড়লাম। নেমে এই দেখুন রাস্তা পার হব এই মুহূর্তে আমার ছেলে সে কি কাণ্ড কারখানা, সে কিন্তু হাত ছেড়ে একাই হাঁটবে। আর কি করা যাবে, মাসিকে বললাম মাসি তুমি ছেলেটাকে কোলে নিয়ে হাঁটো, আমি একটু ভিডিও করি।
বেশ অনেক দিন ধরে এই মন্দিরে আসার একটা বড্ড ইচ্ছা ছিল, তাই আজকে হঠাৎ করে পূরণ হয়ে যাবে সেটা ভাবতেও পারিনি। বেশ ভালোই লাগছে মন্দিরের চারি সাইডটা দেখতে, অনেক দোকানপাটও ছিল। আর এদিকে দেখুন এই যে সাদা ফুলগুলো ফুটে রয়েছে, সেটা কিন্তু দেখতে বড্ড ভালো লাগছিল। আর এই ট্রেনটাকে দেখে না প্রথমে আমি হঠাৎ করে খাল ভেবে ফেলেছিলাম, তারপরে ভাবলাম না খালটা তো এত ছোট হতে পারে না, আর ফুলগুলো এভাবে লাগিয়েছে না এত সুন্দর লাগছে গেটটাকে দেখতে সামনে থেকে। আর এই যে দেখুন এটা কিন্তু মন্দিরে ঢোকার গেট, এত সুন্দরভাবে সাজিয়েছিল। আর অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, যার জন্য দেখতে আরও বেশি ভালো লাগছিল। মন্দিরটার সামনেরটা কিন্তু বেশ ভালো, আমি না ঠিক বুঝতে পারছিলাম না। এই দেখুন এই যে রাজা বিস্কিটের কোম্পানি আছে, এই রাজা বিস্কিটের কোম্পানির তরফ থেকে কি এই মন্দিরটা তৈরি করা হয়েছে ঠিক না মাথায় ঢুকছিল না। ভাবছিলাম কাউকে জিজ্ঞাসা করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। চারি সাইডটা দেখছিলাম, আর এদিকে সন্ধ্যা আরতি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে, একদম টোটালি মিস করে গেছি। আর সেই রাত সাড়ে আটটায় তারপরে আরতি হবে। এতক্ষণ আর বসে থাকিনি, কারণ ছেলেটাকে খাইয়ে নিয়ে এসেছি, আবার কোনো খাবারও নিয়ে আসিনি, বাড়িতে গিয়ে খাওয়াতে হবে। তাই মন্দিরটাকে একটু ভালোভাবে ঘুরে নিচ্ছিলাম। আর আমার ছেলের সে কি আনন্দ আর কি বলবো, সেটা আর বলার মতো নয়। মানে এত পরিমাণে দৌড়াদৌড়ি করছে, অনেকটা জায়গা মন্দিরের বাইরে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে খেলা করছে, কারণ অনেক বাচ্চা আছে। আর এদিকে আমি ভিডিও করছিলাম, মানে মাসি ওকে দেখে রাখছিল, তাই এদিকে মন্দিরে উঠে একটু টুকটাক করে ভিডিওগুলো করে নিচ্ছিলাম। আর এই যে দেখছেন রেলিং দেওয়া, এর ভেতর থেকে গিয়ে যারা পুজো দেবে সাই বাবার তারা কিন্তু পুজো দিতে পারে। বেশ অনেকটাই ভিড় ছিল সন্ধ্যাবেলায়, কারণ আজকে বৃহস্পতিবার, যেদিন আমি ভিডিওটা শ্যুট করছিলাম। আর বৃহস্পতিবারে কিন্তু সাই বাবার বার, সেদিনকে সবাই যায় সাই বাবার মন্দিরে সাই বাবার নামে পুজো দিতে। অনেকের মুখে শুনলাম এখন নাকি তত একটা ভিড় হয় না, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তাই সকাল থেকেই নাকি বৃহস্পতিবারে এতটা ভিড় পড়ে যায় পুজো দেওয়ার জন্য। যাই হোক, আমরা বাড়ি ফেরার সময় সমস্ত খবর আমরা নিয়ে গেছি যে কখন পুজো দেওয়া যায়, কখন মন্দির খোলে, কখন সন্ধ্যা আরতি হয়, কবার সন্ধ্যা আরতি হয়, সমস্ত খোঁজ নিয়ে তারপরে আমরা বাড়িতে ফিরেছিলাম, যাতে এরপরে কোনো একদিন আসলে আমরা যেন পুজোটা দিতে পারি বা সন্ধ্যা আরতিটা ঠিক টাইম মতন দেখতে পারি। দিয়ে কিন্তু মন্দিরে কীর্তন গান চলছে, দু তিনজনের অলরেডি গান করা হয়ে গেছে। আর সেই গান শুনে চলে আসলাম একটু ভিডিও করতে। তারপরে দেখলাম অনেকেই কিন্তু ভিডিও করছে, তাই মনে অনেকটা সাহস পেলাম, তাই আবার চলে এসেছি একটু ভিডিও করতে। এদিকে কিন্তু সাই বাবার মূর্তিটা দেখতে পাবেন, দেখুন কি ভালো লাগছে না দেখতে। মন্দিরের যে ভেতরটা, মানে সাই বাবার মূর্তিটা যেখানে রাখা আছে সেই জায়গাটা কিন্তু বেশ বড়। আর এগুলো আমি ভাবছিলাম হয়তো যে মুকুট যত গয়নাগাটি আছে সবটাই হয়তো সোনার হবে, কাউকে জিজ্ঞাসা করতে সাহস পাইনি জানেন, এত ভালো লাগছিল, বেশ সুন্দর লাগছিল। আর মন্দিরের ভেতরে যে লম্বা মতন উঠে গেছে এই জায়গাটা, এখানে কিন্তু বেশ উঁচু, মানে অনেকটা লম্বা, বাইরে থেকে কিন্তু বেশি একটা বোঝা যাচ্ছিল না। আর এদিকে আমার ছেলেটাকে দেখুন, বারবার একটু ভিডিও করছি আর ছেলেটাকে এসে দেখছি, তাকে আর কে খুঁজে পায়। তার এই যে বন্ধু এখন হয়েছে দুইজন, দুজনার বন্ধু, যাকে পাচ্ছে বন্ধু বানিয়ে নিয়ে তার সাথে খেলছে। বাচ্চারা কিন্তু বাচ্চাদের মনটা বেশ ভালোই বোঝে, কি সুন্দর দেখুন বন্ধুত্ব পাতিয়ে নিয়েছে দুজনে, কিন্তু বেশ ভালো মজা করছিল।
আবার এদিক থেকে নেমে চলে এসছে নিচে মন্দিরের ভেতর থেকে। সেখানে এসে এত হুটোপাটা করছিল কি আর বলবো, একবার তো পড়েই গেল। কোনো রকম একটুখানি তুলে আবার জল টল খেয়ে আবার সে ছুটেছে।
মন্দিরের ভেতরটা যতটা বড়।
আর মন্দিরের ভেতরে ঢোকার আগে, মানে এই সিঁড়িতে ওঠার আগে যে জায়গাটা, এটা কিন্তু বেশ চওড়া, মানে অনেকটা বড় আর লম্বা। এখানে কিন্তু অনেক মানুষ আছে, কিন্তু মানুষ হিসাবে একটু গ্যাঞ্জাম কম। মানে ধরুন অনেকে আছে না, অনেক লোকে যে অনেক আওয়াজ করে, একদম কিন্তু শান্ত পরিবেশ। এতটা ভালো লাগছিল কি বলবো। অন্য একদিন একটু সময় নিয়ে এসে এখানে একটু বসে থাকতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। আজকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, ছেলেটাকে খাওয়াতে হবে, তাই জন্য বাড়ি চলে যেতে হবে। আবার মাও একটু অফিস থেকে চলে এসছে ডাইরেক্ট, যার জন্য কিন্তু বেশিটা সময় এখানে দিতে পারিনি। তবে কিন্তু খুব কম সময়ও ছিলাম না, প্রায় ঘন্টা দেড়েকের মতন এখানে ছিলাম। ছেলেটা কিন্তু আমার এই দেড় ঘন্টার সময়ে এত হুটোপাটা করেছে। আর এই যে দেখুন, সে বারবার সিঁড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে উঠবে আর নামবে, তার যা মস্তি আর কি বলবো, এত মজা করেছে। দেড় ঘন্টার মধ্যে এক সেকেন্ডও হয়তো সে বসে থাকেনি। আর তার পেছন পেছন ছুটতে হয়েছিল আমার মাসিকে। মন্দিরের ভেতরটা এতটা বড় ছিল যে একটু একটু করে ভিডিও করতে গিয়ে আমি কিন্তু অনেক কিছুই বাদ দিয়ে দিয়েছি। তো এই দেখুন, এই যে সেই সুন্দর ফুল গাছ, এগুলো কিন্তু আমার একদম লাস্ট টাইমে চোখে পড়েছে, মানে বাড়ি ফেরার পথে। তখন ধরুন এই সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে, ওই আটটা মতন বাজে। তবুও আমার মোবাইলে যতটা এসছে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। জানি হয়তো অত একটা ভালো লাগছে না দেখতে, তবে কি বলুন তো, আমারই ভুল। আমি যদি একটু খেয়াল করে দেখতাম তাহলে হয়তো এটা দিন থাকতে থাকতেই তুলতে পারতাম, কিন্তু যাই হোক ভুল হয়ে গেছে, আর কি করা যাবে। তবু দেখুন খুব একটা খারাপ লাগছে না, মোটামুটি একটু বোঝা যাচ্ছে আর বেশ ভালোই লাগছে দেখতে। তাই আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা কিন্তু সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ব্লগ নিয়ে নতুন সময়।